শুধু মন্ত্রী, এমপি ও আওয়ামী আদর্শের রাজনীতিক নন, সরকারের বিশেষ কোটায় রাজউকের প্লট বরাদ্দপ্রাপ্তদের তালিকায় আছেন সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয়ের গাড়ি চালক এবং আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের অফিস সহকারীরাও। এছাড়া হাসিনা সরকার বিশেষ আস্থাভাজন বিবেচনায় বিচারপতি, আমলাসহ বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিকে ইচ্ছামতো প্লট বরাদ্দ দেয়। রাষ্ট্রীয় বিশেষ অবদানের কোটায় প্লট দেওয়া হলেও বেশিরভাগ ক্ষেত্রে প্রাধান্য পায় রাজনৈতিক আনুগত্যের বিবেচনা। সংশ্লিষ্টরা জানান, আওয়ামী লীগ আমলে রাজউকের অ্যালটমেন্ট অব ল্যান্ডস রুলসের ১৩এ উপবিধির অধীনে এসব প্লট বরাদ্দ দেওয়া হয়। এতে বলা হয়, মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য, মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, সমাজকর্মী, সরকারি চাকরিজীবী এবং রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখা ব্যক্তিরা অসামান্য অবদান কোটায় প্লটের আবেদন করতে পারবেন। এছাড়া রাষ্ট্র বা সরকার যদি কাউকে বিশেষ অবদান রেখেছেন বলে নির্বাচন করে, তাহলে তিনি প্লট পাবেন। তবে আওয়ামী লীগ সরকারের আগেও ১৯৬৯ সাল থেকে বৈষম্যমূলক হিসাবে বিবেচিত ১৩ ধারা বিদ্যমান ছিল। ১৯৮৬ সালে এক দফা সংশোধনের পর এটি ১৩এ ধারা এবং সর্বশেষ ২০০৯ সালে ক্ষমতায় এসে আওয়ামী লীগ সরকার ২৫ আগস্ট সংশোধনী গেজেটে ১৩এ ১ A B C বিধি প্রণয়ন করে। এর আগে বিএনপির নেতৃত্বাধীন চারদলীয় জোট সরকারের আমলেও রাজনৈতিক বিবেচনায় বহু প্লট বরাদ্দ দেওয়া হয়, জানিয়ে স্বজনপ্রীতির অভিযোগ ওঠে। বর্তমান সরকার এর সবই তদন্তের আওতায় আনার উদ্যোগ নিয়েছে, কিন্তু রহস্যজনকভাবে বিএনপি জামানায় প্লট বরাদ্দ সংক্রান্ত ফাইল রাতারাতি রাজউক থেকে গায়েব হয়ে গেছে বলে জানা গেছে। ইতোপূর্বে রাজউকের আবাসন প্রকল্পগুলোর মধ্যে রয়েছে গুলশান, বনানী, বারিধারা ও বাড্ডা। মোদ্দা কথা, সব সরকারের আমলে রাষ্ট্রের জন্য অসামান্য অবদান রাখার বিশেষ কোটায় প্লট বরাদ্দ দেওয়া হয়েছে। তবে অনেক ক্ষেত্রে স্বজনপ্রীতি ও দলীয়করণের অভিযোগ রয়েছে। এজন্য শুরু থেকেই রাজউকের প্রতিটি আবাসন প্রকল্পে প্লট বরাদ্দে কম বেশি অনিয়ম হয়েছে। রাজউক বলছে, ২০০৯ থেকে ২০২৪ সালে পতনের আগ পর্যন্ত হাসিনা সরকারের আমলে হাজারেরও বেশি প্লট বরাদ্দ দেওয়া হয়। এ সময় নিয়মকানুনের কোনো তোয়াক্কা করা হয়নি। এতে অনেকটা ফ্রি স্টাইলে যাকে খুশি তাকে প্লট দেওয়ার রেওয়াজ তৈরি হয়। সরকার পতনের পর রাজউকের আলোচিত পূর্বাচল, উত্তরা ও ঝিলমিল প্রকল্পে বিপুল সংখ্যক প্লট বরাদ্দপ্রাপ্তদের তালিকা হালনাগাদের কাজ এখনও চলমান। ১২ গাড়ি চালক। প্রধানমন্ত্রীর কার্যালয়ের গাড়ি চালক নুরুল আলম, নুরনবী ও শাহিনের নামে বিশেষ কোটায় প্লট বরাদ্দ দিতে গত বছর ৩০ জানুয়ারি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে পত্র দেওয়া হয়। এতে তড়িঘড়ি প্লট বরাদ্দে তৎপর হয়ে ওঠে রাজউক। দ্রুততম সময়ে তাদের নামে ঝিলমিল আবাসিক প্রকল্পে ৫ কাঠা করে প্লট বরাদ্দ দেওয়া হয়। ৭ ফেব্রুয়ারি এটি রাজউকের বোর্ড সভায় অনুমোদন পায়। এই তিনজন সহ তালিকায় থাকা ১২ জন গাড়ি চালকের মধ্যে অন্যরা হলেন মতিউর রহমান, নুরুল ইসলাম লিটন, মিজানুর রহমান, সাইফুল ইসলাম, বোরহান উদ্দিন ও মাহবুব হোসেন। তাদের সবাইকে রাষ্ট্রীয় বিশেষ অবদান কোটায় ১৩এ প্লট বরাদ্দ দেওয়া হয়। অফিস পিয়ন। গাড়ি চালক ছাড়াও বিশেষ কোটায় রাজউকের বহু মূল্যবান প্লট পেয়েছেন আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের বেশ কয়েকজন অফিস সহকারী। তাদের মধ্যে উত্তরা প্রকল্পে প্লট পান মিজানুর রহমান মিন্টু ও শেখ লোকমান। এছাড়া প্লট প্রাপ্তদের তালিকায় আছেন দলীয় আস্থাভাজন রফিকুল ইসলাম ও মোহাম্মদ শামসু নামের দুজন তৃতীয় লিঙ্গের ব্যক্তি। রাজউকের নথিতে তাদের প্লট প্রাপ্যতা সম্পর্কে লেখা হয় রাজনৈতিক বিবেচনা।
প্লট পেয়েছেন আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনা রশিদ ওরফে ডিবি হারুনের মা জহুরা খাতুন, ধর্ষণের অভিযোগ নিয়ে বিদেশে পলাতক সাবেক ছাত্রলীগ নেতা সিদ্দিকী নাজমুল আলম, চিত্রনায়িকা অরুণা বিশ্বাস, বেগম অঞ্জনা সুলতানা, অভিনেত্রী ও সংসদ সদস্য সুবর্ণা মোস্তফা, জয়া আহসান, প্রয়াত লেখক হুমায়ুন আহমেদের স্ত্রী মেহের আফরোজ শাওন, শমী কায়সার, কবি অসীম কুমার সাহা ও বেগম মিনা বড়ুয়া। তাদের মধ্যে অরুণা বিশ্বাস ও শমী কায়সার আগস্টে রক্তাক্ত ছাত্র আন্দোলনের সময় আলো আসবেই নামে একটি ফেসবুক গ্রুপে ব্যাপকভাবে সমালোচনা মুখর ছিলেন। এমনকি রাজপথ অবরোধকারী শিক্ষার্থীদের ধরে কঠোর শাস্তির কথাও বলেন। অবশ্য ৫ আগস্টের পর অরুণা বিশ্বাস দেশ ছেড়ে পালিয়ে যান। এছাড়া অভিনেত্রী শমী কায়সার গ্রেপ্তার হয়ে বর্তমানে কারাগারে রয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কার্যালয়ের বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারীদের অনেকেই প্লট ভাগাভাগিতে নেমে পড়েন। যে যার ইচ্ছে মতো প্রভাব খাটিয়ে নামমাত্র মূল্যে বহু মূল্যবান প্লট বাগিয়ে নেন। এ তালিকায় আছেন প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাবেক protocol officer SM Khurshidul Alam, সাবেক প্রধানমন্ত্রীর ADC Naim Hasan, Mohammad Ilias Rasel, assignment officer Begum Fatema Yasmin Eva, Mohammad Shamim Mushfiq, Arifuzzaman Nurun Nabi, ব্যাপক প্রভাবশালী হিসেবে পরিচিত সেই অ্যাসাইনমেন্ট অফিসার গাজী হাফিজুর রহমান ওরফে লিকু। এছাড়া প্লট পান সাবেক প্রভাবশালী এনডিসি ডক্টর নমিতা হালদার, সহকারী প্রেস সচিব নূর এলাহি মিনা, উপপ্রেস সচিব নজরুল ইসলাম, আশরাফুল আলম খোকন এবং প্রশাসনিক কর্মকর্তা মকবুল হোসেন এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের ক্যামেরাম্যান মোহাম্মদ দিদারুস সালাম। ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর থেকেই রাজুকে ঘাঁটি গাড়েন মেজর অবসরপ্রাপ্ত শামসুদ্দিন আহমদ। তিনি রাজউকের সদস্য হিসেবে চুক্তিভিত্তিক নিয়োগ পান। বিশেষ কোটায় তিনিও রাজউকের প্লট পান। সূত্র বলছে, শামসুদ্দিন রাজউককে হাসিনার নিজস্ব লোক হিসেবে পরিচিত ছিলেন। এ কারণে দফায় দফায় তার চুক্তির মেয়াদ বাড়ানো হয়। রাজুকে বসে তিনি রীতিমতো ক্ষমতার ছড়ি ঘোরাতেন। এছাড়া রাজউকের সাধারণ কর্মকর্তা কর্মচারীদের গোয়েন্দা সংস্থার ভয় দেখিয়ে নানা ধরনের সুবিধা আদায় করতেন শামসুদ্দিন। হাসিনার আমলে তাকে রাজউক থেকে সরানোর চিন্তাও করা যায়নি। তবে সরকার পতনের পর তার ভাগ্য বিপর্যয় ঘটে। শেষ পর্যন্ত রাজউকের মায়া ত্যাগ করে তাকে সরে যেতে হয়। তবে শামসুদ্দিন একা নন, ডজনেরও বেশি রাজউক কর্মকর্তা কর্মচারী সরকারের বিশেষ কোটায় রাজউকের প্লট বরাদ্দ পান। এদের মধ্যে আছেন রাজউকের সাবেক চেয়ারম্যান সাইদ নূর আলম, সদস্য যুগ্ম সচিব নাসির উদ্দিন, নুরুল ইসলাম ও খুরশিদ আলম। রাষ্ট্রীয় অবদানের কোটায় প্লট পেয়েছেন বেশ কয়েকজন গোয়েন্দা কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যরা। এদের মধ্যে রয়েছেন জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআইয়ের উপপরিচালক SM Akbar Hossain, Harunur Rashid, বহুল আলোচিত প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই কর্মকর্তা হামিদুর রহমানের স্ত্রী ফারহানা সিদ্দিকী, দুর্নীতি দমন কমিশনের সাবেক মহাপরিচালক আসাদুজ্জামান, সাবেক প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকের ব্যক্তিগত সচিব AKM Shamsul Alam, পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির সাবেক প্রধান মোহাম্মদ আলী মিয়া ও সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। সংশ্লিষ্টরা বলছেন, শুধু প্লট নয়, ২০০৯ সালে মহাজোটের পক্ষে নৌকা প্রতীকে ভোট করেন বাদশা। জীবনে প্রথমবার এমপি হওয়ার পরপরই আমূল বদলে যান তিনি। নিজের নির্বাচনী এলাকা রাজশাহী থেকে ঢাকায় যাতায়াত করতেন হেলিকপ্টার অথবা বিমানে, ব্যবহার করতেন একাধিক বিলাসবহুল গাড়ি। এছাড়া তার পরিবারের সদস্যদের নামে বেনামে অঢেল সম্পদের পাহাড় গড়ে ওঠে। কথিত বিশেষ অবদান বা রাজনৈতিক বিবেচনায় এমন বৈষম্যমূলক প্লট বরাদ্দের সংস্কৃতি কিভাবে বন্ধ করা যাবে জানতে চাইলে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh এর নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, প্রথম কাজ হবে রক্তাক্ত আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতা যে বৈষম্যমূলক চেতনা আমাদের সামনে নিয়ে এসেছে তার বাস্তবায়ন। শুধু কিছু সংস্কার বা আইন করে রাজনৈতিক সুবিধা দেওয়ার এই প্রবণতা কিছুতেই রোধ করা যাবে না। VOD Bangla news desk.